নমস্কার বন্ধুরা, আমি অঞ্জনা রায়। আমি এসেছি, একটা ভিডিও করেছি, আপনারা পেয়ে যাবেন। সেটা হচ্ছে একটা ছোট শর্ট ভিডিও করেছি। আপনাদের কিছু মেসেজ দেওয়ার ছিল বলেই আমি এই ভিডিওটাতে বসেছি। ভালো আপনারা আছেন, থাকবেন, আর আপনারা ভালো থাকলে আমিও ভালো থাকবো। কারণ আপনাদের লাইক মানে লাইকস, সাবস্ক্রাইব আর শেয়ারের জন্যই আমি ভালো থাকবো। সেটা তো হয়ে গেল প্রথম আমাদের অন্তরের কথাবার্তা। এবারে কিছু বাহ্যিক কথাবার্তা বলি। বন্ধুরা, আমার ফোনটা হঠাৎই হ্যাং হয়ে যাওয়ার জন্য আমি চেয়েও কোনো একটা বড় ভিডিও দিতে পারছি না। মানে বড় ভিডিও তৈরি করেও পোস্ট করবার সময় সেটা নিচ্ছে না বা ডিলিট হয়ে যাচ্ছে। সেই ফোনটার জন্যই আমার হয়েছে সমস্ত কিছুর গণ্ডগোল। দেবো ফোনটা আমি খুবই তাড়াতাড়ি সারাতে, কিন্তু এই মুহূর্তে দিতে পারছি না, কারণ ওরা দিলে ক্লিয়ার চ্যাট একটা বলছে একটা দেবে, সফটওয়্যার মারবে, সফটওয়্যারটা দিলে অনেক কিছু জিনিস ডিলিট হয়ে যাবে, যেটা আমার মেয়ের পক্ষে আবার ক্ষতিকারক হয়ে যাবে। কারণ আমি আপনাদের আগেই জানিয়েছি, আমার মেয়ে এবারে এইচএস দিচ্ছে, দেবে, তার টেস্ট পরীক্ষা চলছে। এটা পড়াশোনার চাপ আছেই, সব বিভাগেই আছে, সে কলা বিভাগ হোক, বিজ্ঞান বিভাগ হোক আর কমার্স বিভাগ হোক, যেই বিভাগে হোক পড়াশোনার চাপ এইচএস মানেই প্রচণ্ড। এটাই তো ভবিষ্যতের দরজা খুলবে। আপনারা সবাই ওকে কিন্তু আশীর্বাদ করবেন, ও যেন টেস্টে ভালো, অবশ্যই ভালো রেজাল্ট করতে পারে এবং ফাইনালটাও যেন ভালোভাবে উঠতে যেতে পারে। জানি না কোথায় নিয়ে কি পড়বে বা কি কতটা পড়াতে পারবো, কারণ এখন হচ্ছে কম্পিটিটিভ যুগের থেকেও বড় কথা অর্থনৈতিক প্রচুর ক্ষমতা না থাকলে ছেলে মেয়েদের ভালো জায়গায় আনা যায় না। সরকারি হ্যাঁ, কিন্তু সেখানেও অনেক সময় অনেক কিছু গোলযোগ হচ্ছে আজকাল কাগজে, তারপরে ফোনে দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। আমরা তো খুব সাধারণ নিম্নবিত্ত, তাই ইচ্ছাটা অনেক থাকলেও আয়ত্ত হয়তো কুলিয়ে উঠবে না। কিন্তু মেয়েটার চোখ ভরা স্বপ্ন, বুক ভরা প্রচুর আশা রয়েছে মেয়েটার আমার, অনেক উঁচুতে উঠতে চায় সে। কিন্তু অনেকে এটা নিয়ে একটু এও করে যে অতীব সাধারণ, তাদের এত বিজ্ঞান বিভাগ নিয়ে পড়ার দরকার কী, সাধারণভাবে পড়াশোনা করলেই তো হলো। বন্ধুরা বলুন তো, কোন বিভাগের পড়াশোনায় খরচ নেই? সব বিভাগের পড়াশোনাতেই খরচা আছে। স্কুল ছাড়াও, সরকারি স্কুলে পড়লেও, স্কুল ছাড়া আপনার প্রাইভেট টিউশনগুলো কোথায় যাবে? যতই বাড়িতে বসুক, যতই বই পড়ুক, যতই কিছু করুক, আপনার কি মানে টিউশন ছাড়া একদমই এইচএস পড়াশোনাটা করা যায়? যায় না। যতই যেই বলুক যায় না। আপনারা আমার থেকেও এটা বেশি ভালো জানেন। আমি তো অনেকটা আগে পেরিয়ে এসেছি। যারা নিউ কামার তারা তো রিসেন্ট হয়তো পাশ করেছে, তারা তো জানবেই যে কত কিছুর চাপ রয়েছে। জানি না কি পড়াশোনা করতে পারবে, কতটা করতে পারবে।
এই সবাই যেটা বলে মানুষের মতন মানুষ হোক, তো মানুষ সত্যি কথা বলতে কি এটা প্রথমেই দরকার, কিন্তু জীবনটাও আমি মনে করি একজন ছেলের সমান যোগ্যতা একজন মেয়েরও পাওয়ার দরকার। কারণ এই পৃথিবীতে ছেলে মেয়ে বলে কিছু আলাদা বলে নেই। আর মেয়েদের পায়ের মাটির তলাটা যদি শক্ত করে আঁকড়ে ধরে ওপরে না উঠতে পারে, তাহলে কিন্তু একদম জীবনটার কোনো মূল্য থাকবে না। সেটা আমি নিজেকে দিয়ে বুঝেছি। আমি আমার কিছু শারীরিক অসুস্থতার জন্য মানে ছোটোবেলা থেকেও আমি আমার পুরোটা দিতে পারিনি, সেটা হচ্ছে মাইগ্রেন। মাইগ্রেন জিনিসটার সম্বন্ধে কেউ যদি একটু চেনা জানা থাকেন তাহলে বুঝতেই পারবেন মাইগ্রেন জিনিসটা কী। আমার মেয়েরও সেই সমস্যা, ওর পিটুইটারি গ্ল্যান্ডটা নিচের দিকে, যে জন্য ওকে ছোট্টবেলা থেকে বলেছিল, 3.5 বছর বয়সে অ্যাপোলোতে একটা ডক্টর দেখিয়েছিলাম, তিনি বলেছিলেন যে ওকে কখনো ব্রেনে চাপ দেবেন না। মেয়েটাকে বারণ করেছিলাম যে বেশি চাপ নিয়ে পড়াশোনা তুই করিস না। ও বলেছিল কোন বিভাগে চাপ নেই মা আমাকে বলো, তাহলে আমি সেই বিভাগেই পড়াশোনা করব। তা আমি ওর যুক্তিতর্কের কাছে হেরেই গেলাম, সেই কারণের জন্যই তাই করিনি। যার জন্য ও কিন্তু মাইগ্রেনের একটা বড় পেশেন্ট। 11-এ ভর্তি হওয়ার ঠিক আগে ওকে আমি 1.5 মাস ধরে নিয়ে হসপিটালে ভর্তি ছিলাম। এই যে ভিডিওটা করছি জানি না আপনাদের কাছে পৌঁছতে পারবো কি না, কারণ এটাই দেখতে দেখতে 4 মিনিট 39 সেকেন্ড হয়ে গেছে। কিন্তু আমি জানি না ভিডিওটা পৌঁছতে পারবো কি না। যদি পৌঁছতে পারি তাহলে আপনারা শুনলে বুঝতে পারবেন যে আমি কোথায় দাঁড়িয়ে রয়েছি। সন্তানের ভবিষ্যৎ, সংসার, তার সঙ্গে নিজের একটা আবার নতুন করে আত্মপরিচয় করে তোলার জন্য। ওর একটা পিসিওডির প্রবলেম, সেটা সকলেরই আজকাল কম বেশি আছে, কিন্তু ওর ক্ষেত্রে সেটা এতটাই বড় হয়ে গেছে যে ওর অপারেশন মানে বাদ দিয়ে দিতে হবে। একটার পরে একটা ডাক্তার চেঞ্জ করেছি, একই কথা যে তারা রিপিট করেছেন যে হয়তো ওটি ছাড়া এটাকে কিছু করা যাবে না। ওর ভবিষ্যৎটা অনেকটা অন্ধকারের দিকে, তবু জেনেও মনের জোর নিয়ে চালাই যে তুই পড়াশোনা কর, ভবিষ্যৎ কিছু না কিছু একটা হবে। সায়েন্স অনেক উন্নত হয়ে গেছে, ডাক্তারও অনেক উন্নত হয়ে গেছে, কারণ আজকাল নতুন নতুন জার্নাল আসছে যেগুলো পড়ে আরও নতুন নতুনভাবে মানে ট্রিটমেন্টের পদ্ধতি বেরোচ্ছে, যেটা আমরা কখনো আশাই করিনি। 2023 সালের শেষের দিকে নভেম্বর মাসে আমার ব্রেন স্ট্রোক হয়। ব্রেন স্ট্রোক হওয়াতে আমার ডান দিকটা পড়ে যায়, প্রথমেই জিভটা অসাড় হয়ে যায়, কথা বলার ক্ষমতা ছিল না।
কিন্তু তার জন্য যে কিছু করব বড় রকমের চিকিৎসা, সেটা কিন্তু আমি করতে পারিনি। কিন্তু দুজন ডাক্তার, একজন নার্ভের ডাক্তার, তার আমি নাম, আর একজন মেডিসিনের ডাক্তার, এই দুজন বলল হসপিটালের দেওয়া নর্মাল একটা স্ক্যানের উপর ভিত্তি করে বলল, ওষুধ দেওয়া শুরু করলো, আর বলল নিজের ইচ্ছাকে শক্তিকে 100% করে তোলাটা আপনার ব্যাপার। আর একজন ফিজিওথেরাপিস্ট দিল। সেই চেষ্টাকে কাজে লাগালাম, কারণ আমাকে বিছানায় শুয়ে থাকলে হবে না, আমার সামনে আমার মেয়ে আছে, আমাকে উঠে দাঁড়াতেই হবে। দাঁড়িয়েছি বন্ধু, দাঁড়িয়েওছি বন্ধু। কথায় তাই মাঝে মাঝে দেখবেন একটু বলতে গেলে কিন্তু এখনও জড়িয়ে যায়। আমি এ করেছি, মানে আড়ষ্ট ভাব এসে যায় জিভটা অনেকক্ষণ চললে। সেই কারণে অনেক সময় দেখবেন আমি কোনো ভিডিও করতে গিয়ে হঠাৎ করে একটু আটকে যাচ্ছে, থেমে যাচ্ছি, কারণটা হচ্ছে এটাই। এই পর্যন্তই রাখলাম আমার এটা। আমার ফোনটা ঠিক হলে আশা করি বড় ভিডিও আপনাদের পাঠাতে পারবো। রাখলাম।